রাঙ্গারে রাঙ্গাই সিনা অচল নোট ভাঙ্গাই সিনা পুতিন কাকুর দিছে এবার এবার পারমাণিক হামলার অনুমতি দিলেন পুতিন চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধে রুশ বাহিনীকে পরমাণু অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মঙ্গলবার উনিশ নভেম্বর এ সংক্রান্ত একটি ডিগ্রিতে স্বাক্ষর করেছেন তিনি মনে করা হচ্ছে ইউক্রেনকে রাশিয়ার ভূখণ্ডের গভীরে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার অনুমতির জবাব দিতেই এই পদক্ষেপ নিয়েছেন তিনি যুক্তরাষ্ট্রের প্রতি ইঙ্গিত করে ডিগ্রিতে বলা হয়েছে পারমাণবিক শক্তিধর কোন দেশের সমর্থন নিয়ে রাশিয়ার রাশিয়ায় ক্ষেপণাস্ত্র হামলা চালানো হলে পাল্টা জবাবে রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে পাল্টা জবাবে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে মস্কো মঙ্গলবার যুদ্ধের একশো এক হাজারতম দিবস পার করছে রাশিয়া ইউক্রেন আজকের এই দিনে পুতিন তার দেশের পারমাণু নীতি হালনাগাদ করে এই ডিগ্রিতে স্বাক্ষর করেছেন বলে সাংবাদিকদের জানিয়েছেন পুতিনের মুখপাত্র রুশ প্রেসিডেন্টের কার্যালয়ের ক্রেমলিনের প্রেস সেক্রেটারি দিমিত্রি পেসক নতুন এই ডিগ্রিতে বলা হয়েছে এসব দেশের পরমাণু অস্ত্র নেই তাদের যদি তৃতীয় কোনো দেশ বা পক্ষ এ ধরনের বিধ্বংসী অস্ত্র প্রদান করে সেক্ষেত্রে সেসব দেশের বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারবে রাশিয়া মঙ্গলবার মস্কোতে ক্রেমলিনের কার্যালয়ে আয়োজিত এক ব্রিফিংয়ে পেসক বলেন পরমাণু অস্ত্র নেই এমন কোনো আগ্রাসী দেশের সঙ্গে পরমাণু অস্ত্র সমৃদ্ধ কোনো দেশ যদি জোটবদ্ধ হয় তাহলে তা আর একক নয় বরং যৌথ হামলার পরিণত হয় আর এমন পরিস্থিতিতে নিজেদের নীতি অক্ষুণ্ণ রেখে যে পদক্ষেপ নেওয়া উচিত আমরা সেটাই নিয়েছি পিস্কো পারো বলেন রাশিয়ার সবসময় পরমাণু অস্ত্র ব্যবহার করার বিপক্ষে আমরা শুধু আমাদের নিরাপত্তা সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষার জন্য এই সিদ্ধান্ত নিয়েছি এর আগে গত রোববার ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমিন জেলিনিস্কির রাশিয়ার অভ্যন্তরে যুক্তরাষ্ট্রের দূরপাল্লা ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার জন্য অনুমতি দেন যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন এই দিনের পর পরমাণু অস্ত্র ব্যবহারিক বিষয় ডিগ্রিতে স্বাক্ষর করলেন পুতিন তো অতএব পুতিন রেখে পাইলে পুতিন থাইমা থাকবো না সে তো বলছেই প্রয়োজনে পারমাণিক যুদ্ধ করবে তারপরেও সে হার মানবে না কারো কাছে সে মাথা নত করবে না অতএব পাগলা খেপলে কিন্তু বিপদ আছে